নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, আমার পরিবারও সুস্থ আছে। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। ঠাকুরঘরের কাজকর্ম সেরে এসেছি আর এইবার বিছানাটাও তুলে নিচ্ছি। চা এখনও করিনি, বাবাকে বলেছি একটু দেরি করে উঠতে, যেহেতু ঠান্ডা পড়ছে আর ঠান্ডার সময়টাতেই আমার শ্বশুরমশাইয়ের একটু শ্বাসকষ্ট হয়, তাই অত সকাল সকাল ঘুম থেকে না উঠে আমি বলেছি একটু দেরি করে ওঠো, আমিও এদিকটা টুকটাক করে সেরে নিই, তারপর চা খেয়ে নিয়ে একেবারে পুজোয় বসে যাবে। ঠান্ডাটা কিন্তু এখনও সেইভাবে জাঁকিয়ে পড়েনি, প্রতিটা বছরই এমন হয়। ওই ডিসেম্বরের 25 তারিখের পর থেকে হয়তো ঠান্ডাটা একটু পড়তে শুরু করবে, জানুয়ারির ফার্স্ট উইক সেকেন্ড উইক ব্যাস, তারপর ঠান্ডা আর থাকবে না। তিনটে ব্ল্যাঙ্কেট তো বার করেছি, কিন্তু ওই একটা ব্ল্যাঙ্কেটেই হয়ে যাচ্ছে আর দুটো পড়েই থাকছে। বাবানও বাড়িতে নেই, ওই একটা ব্ল্যাঙ্কেটেই আমাদের দুজনের হয়ে যাচ্ছে।
তো এই ঘরের বিছানাটাই শুধুমাত্র আমি চাদরটা চেঞ্জ করতে পেরেছি, বাইরের বিছানার চাদরটাও চেঞ্জ করতে হবে। কিন্তু এখন যদি আমি বাইরের বিছানার চাদরটা চেঞ্জ করতে যাই, ওদিকে টিফিন করতে অনেকটাই দেরি হয়ে যাবে। সেই কারণে শুধুমাত্র এখন এইটা চেঞ্জ করলাম। তারপর যখন বেলার দিকে যদি সময় পাই, কারণ বাবান তো আজকে নেই, বাবানের পেছনে দৌরাত্ম্যটা আমাকে করতে হবে না, তো যদি সময় পাই বাইরের বারান্দার চাদরটাও চেঞ্জ করে নেব। আর চাদরগুলো আজকেই কাচতে পারবো না, আজকে তুলে রাখলাম, কাল পরশুর মধ্যে কেচে দেবো। আপাতত সেগুলো ভাঁজ করে একদম খাটের নিচে চালান করে দিচ্ছি। তাহলে চলো ব্লগটা তো শুরু করলাম, পাশে থেকো, সঙ্গে থেকো এবং পুরো ভিডিওটা সাথে থেকো।
গতকালের শিম আলু ভাজাটা নাকি মা বাবার ভীষণ ভালো লেগেছে, আর সেই কারণেই আজকেও শিম আলু ভাজাই করে নিচ্ছি। আর শিমগুলো রয়েছে ঘরে, দেখলাম খেতে যখন চাইছে তাহলে একটু বেশি করে আলু দিয়ে ভাজা করে নিই, আমিও তাহলে একটা রুটি দিয়ে খেয়ে নিতে পারবো। বাবান যেহেতু বাড়িতে নেই, তাই আজকে সকালে আর সকাল সকাল ভাত বসাচ্ছি না, শুধুমাত্র রুটি আর এই ভাজাটা করে নিলেই হবে। তোমাদের দাদাভাই এখনও আসেনি, 9:30 ঘড়িতে বাজে। আর এই তো গরম গরম রুটি, তার সাথে শিম আলু ভাজা আর নলেন গুড় দিয়ে দিয়ে নিচ্ছি। আর মা না দুটো করে রুটি খাচ্ছিল, আজকে আরও একটা বেশি দিয়েছি। একটু একটু করে এখন মা খেতে পারছে, আর সেই কারণেই আমিও একটু করে খাবার মায়ের বাড়িয়ে দিয়েছি। জানি ওষুধের মুখে কিছুই ভালো লাগে না, তবুও একটু আধটু করে খেতে হবে, কারণ অনেক ওষুধ, অতগুলো ওষুধ হজম করার জন্যও তো কিছু খাবার খেতে হবে, তাই না?
পেয়েছো পেঁয়াজ কলি?
পেয়েছি। ও টমেটোটা নিতে ভুলে গেছি, যা
টমেটোটাই তো দরকার ছিল, মাছে দেবো না।
কি করবো।
শীতের সবজি দেখতে যেমন ভালো লাগে, রান্না করে খেতে তো আরও বেশি ভালো লাগে। অনেক সবজি এনেছে, ফুলকপি এনেছে, এখানে নিয়ে এসেছে আমার পছন্দের পেঁয়াজ কলি, এটা দিয়ে রুটি খেতে তো দুর্দান্ত লাগে। তার সাথে রয়েছে শিম, বেগুন, আরও রয়েছে ওখানে পালং শাক। আর শিমগুলো দেখো কেমন সুন্দর বেশ চকচক করছে। এইরকম শিম পাতুরি খেতেও কিন্তু বেশ ভালো লাগে। ওদিকে তোমাদের দাদা ভাইয়েরও খাওয়া হয়ে গেছে, আর এদিকে আমার জন্য দুটো রুটি সেঁকে নিয়েছিলাম। ওই যে শিম আলু ভেজেছি, সেটা দিয়ে রুটি খেতে আমার বেশ ভালো লাগে। এর মধ্যে না একটুখানি পেঁয়াজ কুচি দিলেও কিন্তু বেশ লাগে, তবে পেঁয়াজ কুচি দিলে তো আর মা বাবা খেতে পারবে না, সেই কারণে এমনিই রান্না করেছি। বেশ ভালো লাগছে খেতে। খেয়ে দেয়ে নিয়ে এইবার রান্নার জোগাড় যন্ত্র শুরু করতে হবে। দেখি কি রান্না বসাই। শিমগুলো এতটাই সুন্দর, এত গ্ল্যামারাস, দেখে না মনে হলো আজকে একটু শিম পাতুরিই করি। তো এই যে শিমগুলো খুব সুন্দর করে কালো জিরে তেলে ফোড়ন দিয়ে নিয়ে একটু ভেজে নিলাম নুন হলুদ দিয়ে, আর তারপর এর মধ্যে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা সমস্ত বাটা দিয়ে নিলাম। আর এর মধ্যে না বেশ একটু মিষ্টি মিষ্টি দিয়ে রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমার মা আবার এই রান্নাতে নামানোর আগে একটু ধনেপাতা দেয়, কিন্তু ধনেপাতা দিলে আবার বাবা খেতে চাইবে না, সেই কারণে আর দিলাম না। এমনি শুকনো শুকনো করে বেশ তেল তেল করে নামিয়ে নিচ্ছি। গরম ভাতে এই পদটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমরা কিন্তু আবার একটু রুটি দিয়েও খেয়ে থাকি, মানে আমার বাপের বাড়িতে মা এরকম পটল সর্ষে করতো, বেগুন সর্ষে করতো, আর এইরকম শিম পাতুরি করতো। এই দিয়ে গরম গরম রুটি আমি বোন কিন্তু খুব ভালোভাবেই খেতাম। ফ্রিজে ছিল রুই মাছ, আর আমি পাড়ার থেকে আজকে নিয়েছিলাম পাঙাশ মাছ। পাঙাশ মাছ খেতে কিন্তু খুব ভালো লাগে, কিন্তু আমার শ্বশুরবাড়িতে আমার শ্বশুরমশাই, আমার শাশুড়ি মা কেউই পাঙাশ মাছ খেতে চান না। তোমরা দেখেছো কোনো দিনই পাঙাশ মাছ আমাদের এই বাড়িতে নেওয়া হয় না। তবে আমি কিন্তু বিয়ের পরে একবার রান্না করেছিলাম আমার এবং গুবলুর বাবার জন্যে, তো সেই আমরা খাই। আর এই আজকে রান্না করব। এই দেখো কি সুন্দর মাছটা, একদম মানে খুব বড় মাছের থেকে কেটে নেওয়া, জানো তো। 350 মাছ আমি বলেছি 4 টুকরো করো, বেশ মোটা মোটা করে টুকরো করা হয়েছে। আর এই পেটির পিসগুলো খেতে তো খুবই ভালো লাগে। এই পেটির পিসগুলোতে ভীষণ পরিমাণে তেল থাকে আর ভীষণ ফাটেও, সেই কারণে না এখানে সর্ষের তেল, হলুদ, লবণ এবং একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে সুন্দর করে মাখিয়ে রেখে দিয়েছি। জানি না আগের দিন পাবদা মাছ ভাজতে গিয়ে আমার যে অবস্থা হয়েছিল, আজ এই মাছটা রান্না করবো এক্সাইটেড তো আছি, তবে টেনশনটাও কিন্তু সমপরিমাণেই হচ্ছে। তোমাদের দাদা ভাইয়ের প্রেশারটা কিন্তু খুবই হাই হয়েছে, কিছুতেই সে ডাক্তার দেখাতেই চাইছে না। ওই থোড়ের রস, তারপর সজনে পাতার সেদ্ধ রস, সেই সবই সমস্ত খেয়ে যাচ্ছি। কিছুতেই তাকে ডাক্তার দেখানোর জন্য রাজি করাতেই পারছি না। এইভাবে কি হাই প্রেশার লো হয় বলো তো? এই এখন আবার ইসবগুলের ভুসি, এইটা হয়তো কোলেস্ট্রল কমায়, সেই কারণেই এটা প্রতিদিনই খায়। এই যে শরবতটা ভিজিয়ে রেখেছিলাম, আর এর মধ্যে ইসবগুল ভিজিয়ে নিয়ে তোমাদের দাদাভাইকে এখন দিয়ে নিলাম। খুব টেনশনের মধ্যে দিয়েই মাছগুলো আমি ভেজেছি, কিন্তু অবাক করে দিল একটা বিষয় যে আজকে একেবারেই তেল একটুকুও ছিটকোয়নি। আমি তো প্রথম থেকেই ঢাল তরোয়াল নিয়ে একেবারেই রেডি ছিলাম যে আজকে এতটুকুও তেল আমি আমার গায়ে একেবারেই পড়তে দেব না, কিন্তু সত্যিই অবাকের বিষয় যে একটুকু তেল ছিটকোয়নি। এই মাছে কিন্তু প্রচণ্ড পরিমাণে তেল ছিটকোয়। তো যাই হোক, মাছটা দারুণ করে একেবারে কষা কষা করে রান্না করে নিচ্ছি। ঠিক যেমন করে রিঠে মাছটা রান্না করা হয় ঠিক একইভাবেই রান্না করে নিলাম। এই দেখো আজকের আমার পাঙাশ মাছ রান্না কেমন হয়েছে বলো তো দেখতে? খেতে কিন্তু সত্যি খুবই ভালো হয়েছিল। আর এদিকে মা বাবার আলু দিয়ে রুই মাছের ঝোল, আর এখানে রয়েছে শিম পাতুরি। ব্যাস আজকের এই রান্নাবান্না। তোমরা কারা কারা আমার মতন পাঙাশ মাছ খেতে ভালোবাসো কমেন্টে জানাতে ভুলো না। তাহলে চলো এইবার বাবা মায়ের ভাতটাও বেড়ে দিয়ে নিই, আর তারপর বাকি যে সমস্ত কাজ রয়েছে সেগুলো সমস্ত সেরে নিই। তো এই যে মায়ের আর বাবার ভাত বেড়ে নিয়েছি, আর এবার ওদেরকে খেতেও দিয়ে নিই।
তাই।
বাবান বাড়িতে নেই, আর কাজের ব্যস্ততাও তেমন একটা আমার নেই। তবে বাবান বাড়িতে থাকলে বাবানের সাথে সারাটা দিন কিভাবে যে সময়টা কাটে, কাজ করতে করতে তো সময় কাটে, কিন্তু ওই যে ও মা এটা কি, ও মা এটা কেন, সমস্ত সময় আমার পেছনে লেগে থাকে। আমি তো মাঝে মধ্যে বলি বেড়ালের মতন পেছন পেছন ঘুরিস না তো, আসলে কী বা করবে, ওর খেলার সাথী বাড়িতে তো কেউ নেই, তাই সব সময় আমাদের আশেপাশেই ঘুরে বেড়ায়। থাকুক কটা দিন দিদুন বাড়িতে ভালো করে ঘুরে আসুক, একটু মজা করে আসুক, বাড়িতে আসলে আবার তো সেই পড়াশুনো শুরু হয়ে যাবে। বেশ বেলা হয়ে গেছে, ভেবেছিলাম কিছু কাচাকুচি করে নেব, কিন্তু আজকে আর কাচাকুচি করা যাবে না। বেলা হয়ে গেলে না এই শীতের সময়টাতে স্নান করতে ভারী কষ্ট হয়, তাই আজকে আর কাচাকুচি করছি না। দেখি আগামীকাল যদি সময় পাই তাহলে আগামীকালই কেচে নেব।
সব কাজকর্মগুলো সারা হয়ে গেছে, আর এইবার একটু গরম জল করে নিচ্ছি স্নান করব বলে। ইলেকট্রিক যে রডগুলো পাওয়া যায় জল গরম করার জন্য, সেটা ভেবেছিলাম কিনবো, কিন্তু শ্বশুরমশাই কিনতে দেবেন না। উনি ভীষণই ভয় পান যদি ওটাতে কোনো রকম সমস্যা হয়, ইলেকট্রিক যদি শক পাই, সেই কারণে সেটা কিনতে দেবেন না। আর ওই ইলেকট্রিক কেটেলের ব্যাপারটাও তাই, সেটাও ব্যবহার করতে দেবেন না যদি কোনো রকম কোনো সমস্যা হয়। আসলে ইলেকট্রিকের সাথে জলের যে একটা শত্রুতা রয়েছে, সেই বিষয়টা নিয়েই উনি ভীষণ ভয় পান। চাদর কাচিনি ঠিকই, তবে হালকা পাতলা দু একটা কাচাকুচি করতে হয়েছে, এই যেমন গামছা, ওড়নাগুলো, বাবানের জামা কাপড়। ঘড়িতে এখন প্রায় 4:30। তোমাদের দাদাভাই এই সবে মাত্র এলো, আর এই শীতের সময়টাতে না তোমাদের দাদাভাইয়ের একটু দেরিই হয় আসতে, নতুন আলু আসে সেই কারণেই। ওদিকে তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, আমি এডিটটা কমপ্লিট করলাম সেই ফাঁকে, আর এইবার দুটো ভাত নিয়ে বসেছি। ঘড়িতে সন্ধে এখন প্রায় 5:45। বাবার জন্য লিকার চা আর মায়ের জন্য হরলিক্স আগেই দিয়ে এসেছি। আর এই যে দুধ বাড়ন্ত, তাই অগত্যা লিকার চাই খেয়ে নিচ্ছি। আজকের দিনটা খাওয়া হোক, আগামীকাল বাজারে গেলে তোমাদের দাদাভাই নিয়ে আসবে। আর এই যে একটু মুড়ি চানাচুর তোমাদের দাদাভাইকে দিলাম, আর একটু চানাচুর অথবা বাদাম আমার মিঠু সোনাকে না দিলে সে ভারী রাগ করবে, বাদাম খেতে ভীষণ ভালোবাসে। অনলাইনে যে আমি ম্যাটটা কিনেছিলাম ওই রুটি বেলার জন্য, সেইটা প্রথম অবস্থাতে তো বেশ ভালোই ছিল, কিন্তু তারপর দেখলাম গ্রিপটা নষ্ট হয়ে গেছে। স্ল্যাবের ওপরে যখন ওটা পাতা হতো প্রথম প্রথম বেশ সুন্দর আটকে যেত, কিন্তু তারপর আটার গুঁড়ো পড়ে, সেটাকে তো ধুতেও হয়। তারপর ধোয়ার পর যখন এটাকে ব্যবহার করছি তখন দেখছি কিছুতেই আর স্ল্যাবের ওপর এটা আটকাচ্ছে না। জানি না নিচে জল দিয়ে তারপর এটাকে বসাতে হয় কি না। তোমাদের কারোর যদি জানা থাকে প্লিজ আমাকে একটু কমেন্টে জানিও, তাহলে আমি সেইভাবে ব্যবহার করব। এখন আমি ওইভাবে ব্যবহার না করে প্রথমে যখন রুমাল অথবা কোনো কিছু পেতে নিয়ে আমার ওই চাকিটাকে পেতে রুটি বেলতাম, ঠিক সেই ব্যাপারটাই করেছি। ওই ম্যাটটাকে এখন ওই কাপড়ের বদলে ম্যাটটাকেই পেতে নিয়েছি।
রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, বাসন কোসন মাজা ঘষা সেগুলোও কমপ্লিট। এই কাজটা করে রাখলে না সকালে আমার সত্যি ভীষণ উপকার হয়। তো বাসনগুলো মেজে ঘষে নিয়ে এই যে ঝুড়িটার মধ্যে উপর করে রাখলাম, আর ওই যে নিচে একটা ম্যাট পেতে দিয়েছি, সো যদি জলও পড়ে ওর মধ্যে সোক করে নেবে। ওদিকে তোমাদের দাদা ভাই মায়ের ঘরে গেছে মাকে রাতের সমস্ত ওষুধগুলো বুঝিয়ে দিতে, এবং বাবারটাও তাই, বাবার ওষুধগুলোও সেগুলো বুঝিয়ে দিতে হয়। তোমাদের দাদা ভাইয়ের এখন বড্ড দায়িত্ব, সেই কারণেই তো বলি ওই মানুষটা যদি সুস্থ না থাকে তাহলে আমাদের দেখবে কে? সেই কারণেই সবসময় বলি যে নিজেকে সুস্থ রাখো, ডাক্তার দেখাও। সব সময় আমাদের কথাটাই চিন্তা করে, নিজের কথাটা কখনোই ভাবে না। তবে এইবার জোর করে ডাক্তারখানায় নিয়ে যাব। আমরা চারটে মানুষ যে তার উপরেই ভরসা করে রয়েছি, সে কথা তাকে কি করে বোঝাই? যাই হোক, চলো আজকের ব্লগটা এইখানেই শেষ করছি। ছোট্ট এই ব্লগটা তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। ভালো যদি লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যদি খুবই ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে আজ আসি, আগামীকাল আসবো নতুন কোনো একটি ব্লগের সাথে। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অলওয়েজ হ্যাপি থেকো। আর হ্যাঁ, আমায় মনে রেখো, আমার ভিডিওর অপেক্ষায় থেকো। শেষে এক টুকরো গুড় মুখে না দিলে রাতের ঘুমটাই যেন আসবে না। তাহলে আজ আসি, আগামীকাল আসবো নতুন কোনো একটি ব্লগের সাথে। Good night.